হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। বিকাশ ভবন থেকে অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে শিক্ষকদের দাবির যুক্তি কিন্তু মেনে নিল এবং শিক্ষকদের দাবি যে যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত সেই নিয়ে কিন্তু মেনে নিয়েছে বিকাশ ভবনের আধিকারিকরা। এবং শিক্ষকদের তরফ থেকে জানানো হয়েছে সমাধান না হলে কিন্তু বৃহত্তর কর্মসূচির আগাম বার্তা কিন্তু দেওয়া আছে। কী বিষয়ে সবিস্তারে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শিক্ষকদের একাংশ বিকাশ ভবনে গিয়ে ডেপুটেশন দিয়ে আসে যে ডাব্লিউবিএইচএইচ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চাই, স্বাস্থ্যসাথী চাই না। অনেকে স্বাস্থ্যসাথীর আওতায় রয়েছেন, তাদের মেডিক্লেম হিসেবে পাঁচশো টাকা করে কেটে নেওয়া হচ্ছে। এই দাবিতে একজোট হয়ে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক সংগঠন। সমীক্ষায় দেখা গেছে প্রায় নাইনটি এইট পার্সেন্ট শিক্ষক শিক্ষিকাদের সংখ্যাগরিষ্ঠ অংশ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের পক্ষে আর মাত্র টু পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা স্বাস্থ্যসাথীর পক্ষে নিজেদের মতামত প্রকাশ করেছেন। একই সঙ্গে প্রাথমিক শিক্ষকদের একাংশ ক্যাটাগরি এ বেতন স্কেল নিয়ে বঞ্চনার শিকার হচ্ছেন। এই অবস্থায় টিচার সোসাইটির সমাবেশ এবং ডেপুটেশন কর্মসূচি যেটা ছিল সেটা সুসম্পন্ন হয়েছে। মূলত সকল কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পারিবারিক স্বাস্থ্য সুরক্ষার জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যেটা দু হাজার চোদ্দো সালে ছিল এবং পরে সেটা বন্ধ হয়ে যায়, সেই সরকারি অর্ডারের সঠিক প্রয়োগ করতে হবে। প্রাথমিক শিক্ষকদের লেভেল বঞ্চনার অবসান ঘটানোর দাবিতে অনুষ্ঠিত হয় এই ডেপুটেশন কর্মসূচি। নির্দিষ্ট সময়ে এই সমাবেশ শুরু হয় এবং শিক্ষক শিক্ষিকারা তারা তাদের প্রতিনিধিদের নিয়ে কিছুক্ষণ সভা চালানোর পর ডেপুটেশন টিমকে সভাস্থল থেকে নিয়ে যাওয়া হয় বিকাশ ভবনে। সেখানে তারা সংগঠনের দাবিপত্র নিয়ে কথা বলেন আধিকারিকদের সাথে। সেই দল ফিরে এসে জানায় যে বেশ কিছুক্ষণ যুক্তি প্রযুক্তির লড়াই চলে এবং আধিকারিকগণ এক কথায় মেনে নিয়েছেন এই দুই দাবির যৌক্তিকতা, তাদের যে ক্যাটাগরির বঞ্চনা এবং ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এটা যে প্রয়োজন, এই দুটো দাবির যৌক্তিকতা কিন্তু তারা আধিকারিকরা মেনে নিয়েছেন। এই প্রসঙ্গে আধিকারিকগণ আরও বর্ণনা ও সংশ্লিষ্ট অর্ডার কপি সহযোগে বিশদ তথ্য দিতে বলেন সংগঠনকে। সঙ্গে এও আশ্বাস দেন যে এই প্রসঙ্গে তারা অবশ্যই রাজ্য শিক্ষা দপ্তরের নীতি নির্ধারণ কমিটির সাথে আলোচনা করে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করবেন। সংগঠনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরকে আগামী পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস পর্যন্ত সময় দেওয়া হয়, আর সমাধান না হলে বৃহত্তর কর্মসূচির আগাম বার্তা কিন্তু দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগামী শিক্ষক দিবস ফিফথ সেপ্টেম্বরকে টার্গেট করেই প্রত্যেকটা আন্দোলন কিন্তু সংগঠিত হচ্ছে। এই সময় সময়টা বেঁধে রাখা হয়েছে। পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত দাবি দেওয়া রয়েছে তারাও ওয়েট করছে, এর মধ্যে যদি কিছু হয়, না হলে বৃহত্তর আন্দোলন। এসএসকে এমএসকেরও বিভিন্ন বিষয় কর্মরত অবস্থায় টার্মিনাল বেনিফিট পাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কিন্তু শিক্ষক দিবসের আগে পর্যন্ত শিক্ষা দপ্তরের সাথে একটা টাইম এর সাথে সমঝোতা করা হয়েছে বিভিন্ন দাবি দাওয়াগুলো পূরণের জন্য। তারপরে কিন্তু তাদের বৃহত্তর যে কর্মসূচি রয়েছে তারা আগাম বার্তা পরে দিয়ে দেওয়া হবে যদি সমাধান না হয়। এই ছিল একটা আপডেট। পরবর্তী ভিডিওতে এরকম শিক্ষা সংক্রান্ত ও চাকরি সংক্রান্ত বিভিন্ন বিষয়ের আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। আমাদের চ্যানেলের সাথে যারা এখনও পর্যন্ত যুক্ত হননি চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।